হাদযাবে উপজাতি পৃথিবীর শেষ শিকারী সংগ্রাহকদের মধ্যে অন্যতম। Tanzania র এই প্রাচীন জনগোষ্ঠী আজও বেঁচে আছে প্রায় 50,000 বছরের পুরনো এক জীবনের দ্বারায়। আসুন ডুব দেই হাদযাবে উপজাতির ঐতিহ্য, সংস্কৃতি আর জীবনধারার গল্পে। হাদযাবে উপজাতি পূর্ব আফ্রিকার Tanzania তে বাস করে, বিশেষভাবে গ্রেট রিফ্ট ভ্যালি অঞ্চলে। এই উপজাতি পৃথিবীর সবচেয়ে প্রাচীন শিকারী সংগ্রাহক জনগণের মধ্যে একটি। তাদের ইতিহাস প্রায় 50,000 বছরেরও পুরনো বলে ধারণা করা হয় এবং তারা এখনও প্রাচীন শিকারী সংগ্রাহকের জীবন ধারায় বেঁচে থাকে। হাদযাবে ভাষাটি একটি ক্লিক ভাষা, যা পৃথিবীর প্রাচীন ভাষাগুলোর মধ্যে একটি। তাদের জীবনধারা সম্পূর্ণভাবে প্রকৃতির উপর নির্ভরশীল এবং আধুনিক কৃষি বা গৃহপালিত পশুপালন তারা কখনো গ্রহণ করেনি। তারা এখনও তাদের পুরনো জীবনধারা বজায় রেখে শিকার ও খাবার সংগ্রহের মাধ্যমে জীবন ধারণ করে থাকে। এরা সে সমস্ত মানুষের বংশধর যারা মূলত পূর্ব আফ্রিকার সাভানা অঞ্চলে বসবাস শুরু করেছিল এবং প্রাচীন যুগে শিকারী সংগ্রাহককে সমাজের উদাহরণ ছিল। তাদের বর্তমান সমাজে অত্যন্ত ছোট এবং বিচ্ছিন্ন এবং এখন তাদের মধ্যে প্রায় 1000 থেকে 1500 জন সদস্য রয়েছে। হাদযাবে উপজাতি শিকার করার প্রথায় অত্যন্ত দক্ষ। তাদের শিকার প্রথা আধুনিক শিকারী পদ্ধতির তুলনায় অনেক পুরনো এবং প্রাকৃতিক উপকরণের ব্যবহারের মাধ্যমে তারা শিকার করে। তাদের শিকারী জীবনধারার মূল উপাদান হলো তীর এবং ধনুককে। তারা নির্ভরশীল প্রাণী যেমন বানর, শূকর, খরগোশ, ইঁদুর ইত্যাদি শিকার করে থাকে। হাদযাবে পুরুষরা একটি নির্দিষ্ট সময়ের জন্য শিকার অভিযানে বের হয়। শিকার শুরুর আগে তারা ধনুক এবং তীর প্রস্তুত করে। ধনুক তৈরির জন্য তারা এক বিশেষ ধরনের কাঠ সংগ্রহ করে এবং তীরের মাথা ধারালো করে। এসব উপকরণ তারা নিজেরাই প্রস্তুত করে, যা তাদের দক্ষতার পরিচয় দেয়। শিকারের জন্য তারা প্রাচীন প্রযুক্তি ব্যবহার করে থাকে, যেমন মাটির গন্ধ ও পশুর পায়ের ছাপ দেখে শিকারের পদ্ধতি নির্ধারণ করে। শিকার শুরু করার সময় পুরুষরা সবার আগে জঙ্গলে বা সাভানাতে পশুদের খুঁজে বের করে।
এবং তারা অল্প শব্দে চলতে থাকে এবং ধীরে ধীরে শিকারের কাছে পৌঁছায়। শিকারীদের মধ্যে এক ধরনের সম্মিলিত কাজ থাকে। এক পক্ষ শিকারীর দৃষ্টি আকর্ষণ করে আর অন্য পক্ষ তা লক্ষ্য করে শিকার আক্রমণ করে। হাদযাবে উপজাতির শিকারী দলের সদস্যরা নিঃশব্দে পশুদের পিছু নেয় এবং আকস্মিকভাবে তীর ছুড়ে তাদের শিকার করে। শিকার করা পশুকে কেটে খাওয়া যায় এমন অংশগুলি সংগ্রহ করে এবং পশুর মাংস রান্না করে খাওয়া হয়। তারা সাধারণত মাংস ও মধু খেতে পছন্দ করে। শিকার সফল হলে দলের মধ্যে আনন্দের অনুভূতি ছড়িয়ে পড়ে এবং ধন্যবাদ জানানো হয় প্রকৃতিকে। পশু শিকারের পর তারা পশুর ত্বক বা চামড়া সংগ্রহ করে, যা দিয়ে পোশাক তৈরি করা হয় বা অন্যান্য কাজের জন্য ব্যবহৃত হয়। হাদযাবে উপজাতির জীবনধারায় শিকারের পাশাপাশি গাছের ফল, মধু এবং শিকড় সংগ্রহ করে খাবারের প্রয়োজন মেটায়। মধু তাদের প্রধান প্রাকৃতিক খাদ্য উৎসের একটি। হাদযাবে শিকারী সংগ্রাহক সমাজে তাদের জীবনধারা প্রকৃতির প্রতি গভীর শ্রদ্ধা ও সম্মানের প্রতীকী। তারা কখনো অপ্রয়োজনীয়ভাবে প্রাণী হত্যা করে না এবং পুরো শিকার প্রক্রিয়ায় তারা প্রকৃতির সঙ্গে একত্রীকরণ করে। তাদের বিশ্বাসে শিকার করার পর প্রাণীর আত্মা শান্তি পায় এবং প্রকৃতি পুনরায় তাদের খাবার প্রদান করবে। হাদযাবে উপজাতি তারা আধুনিক যুগ থেকে একেবারে আলাদা। তারা সম্পূর্ণ প্রাকৃতিক জীবনধারায় অভ্যস্ত। তাদের শিকার প্রথা এবং প্রকৃতির সঙ্গে সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা বিশ্বের অন্যতম পুরনো শিকারী সংগ্রাহক জনগণ এবং তাদের জীবনধারা পৃথিবীর পরিবেশগত এবং সাংস্কৃতিক ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে আধুনিকীকরণের কারণে তাদের জীবনযাত্রার চ্যালেঞ্জ বাড়ছে এবং তাদের ঐতিহ্য রক্ষা করা একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। তাদের শিকারী সমাজে একদিকে যেমন পৃথিবীর প্রাচীনতম, তেমনি আজকের দিনে এটি আমাদের প্রকৃতি ও জীবনের প্রতি শ্রদ্ধার আদর্শ হিসেবে স্মরণীয় হয়ে থাকবে।